মহারাজ, গোপাল ছাড়া সবাই রাজসভায় উপস্থিত আছে। দেখুন মহারাজ, কয়েকদিন ধরেই দেখছি গোপাল খুব দেরি করে সভায় ঢুকছে। এটা অন্যায়। আপনাকে এ বিষয়ে ইয়ে মানে কঠিন হতেই হবে।
হ্যাঁ, এটা তুমি একদম সঠিক কথাই বলেছ। ঠিক আছে, আজ আসুক, আমি ওর সাথে কথা বলবো।
মহারাজ, রতন জেলে গোপালকে বাজারের মধ্যে আটকে রেখেছে।
সে সে কি? কেন?
রতনের বক্তব্য, ওই গোপাল একটা বড় ইলিশ মাছ নিয়ে দাম না দিয়ে বাড়ি চলে গেছে। আজ আবার ওই রতনের কাছে একটা ইলিশ মাছ নিয়ে দাম না দিয়ে চলে যাচ্ছিল। রতন তাই ওই মাছ সমেত গোপালকে আটকে রেখেছে।
আরে, এ তো ঘটনার মধ্যে ভয়ঙ্কর চমক। বিষয়টা বিশদে জানতে হচ্ছে। হুম।
অমন্ত্রী, এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। গোপাল মাছ কিনে দাম কেন দেবে না? না না না, ও তো ওই রকম মানুষ নয়।
নিশ্চয়ই এর মধ্যে কোথাও ষড়যন্ত্র আছে মহারাজ, আমাদের গিয়ে দেখে আসতে হবে।
হ্যাঁ, একদম সঠিক বলেছ বিজ্ঞানী। চলো আমরা বরং সবাই বাজার যাই, আমরা গিয়ে দেখি ব্যাপারটা কি।
সোজাসুজি বলে দাও না যে মাছের দামটা তুমি দাওনি।
ওহ, তুমি মাছের যা দাম সেটা দিয়ে দাও না গো। তোমাকে নিয়ে সবাই এত রঙ্গ রসিকতা করছে, সেটা ভালো লাগছে? হ্যাঁ,
ভালো কি আর লাগে গিন্নি, কি করব বলো, সবই কপাল। মাছের দাম তো আমি দিয়েছি।
ফের মিথ্যে কথা, তুমি দাওনি, তুমি দাওনি, দাওনি, দাওনি। এই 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 তিন সত্যি করে বললাম।
তুই তিন সত্যি করে বলছিস, আমি চার সত্যি করে বলছি। আমি মাছের দাম দিয়েছি, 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 দিয়েছি।
আচ্ছা রতন ভাই, তোমার কোনো গোলমাল হচ্ছে না তো? হ্যাঁ?
না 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 গিন্নিমা, আপনি বিশ্বাস করুন, গোপাল দাদা কালও মাছের দাম দেয়নি, আজও মাছের দাম না দিয়ে চুপি চুপি কেটে পড়ছিল।
ও রতন কাকা, ওইভাবে বলবে না, আমার দাদু কি চোর নাকি?
আরে ওপরওয়ালা একটা ভালো সুযোগ এনে দিয়েছে, গোপালকে মনের সুখে অপমান করি। না, চোর শুধু আমরা দুজন, আমরা হাতের কাজ করে খাই, তাও আমাদের বদনাম।
ঠিক বলেছিস বটা, আমরা তো আর রাজকর্মচারী নই, তাই আমরা চোর।
এই ঘটা কাকা, আমাদের দাদুকে কিন্তু ওই মন্দ কিচ্ছু বলবে না, মন্দ বললে না খুব খারাপ হয়ে যাবে, এই বলে দিলাম।
আমরা কিন্তু ভীষণ রেগে যাচ্ছি।
তোরা রেগে যাচ্ছিস আর আমরা ভয়ে মরে যাচ্ছি। বল ঘটা।
তোমার লজ্জা করে না গোপাল দাদা, লোকে এরকম ভাবে তোমায় বলছে?
আচ্ছা রতন, তুই কেন মিথ্যে কথা বলছিস বল দেখি? আমি তো তোকে কালকের মাছের দাম দশ মোহর দিয়ে দিয়েছি, আজকেরটা ধারে নিচ্ছি সেটা তো তোকে বলেই দিয়েছি আগে। মানছি আমি মাঝে মাঝে ভুলে ভুলে যাচ্ছি, কিন্তু তা বলে এতটা ভুলে যাচ্ছি না। হ্যাঁ, আমার বেশ মনে আছে আমি মাছের দাম দশ মোহর দিয়েছি।
ও মা গো, কি মিথ্যে কথা বলছে গো!
রতন ভাই, আমি তোমাকে বরং এই দশ মোহর দিচ্ছি, তুমি ওকে ছেড়ে দাও।
না, একদম না। আমি দুবার করে মাছের দাম দেবো, তাই না? আমি মাছের দাম দিয়েছি, আমার স্পষ্ট মনে আছে।
আর একটু মজা করি, তোমার সব মনে আছে গোপাল দাদা?
এ আবার কি মনে করাতে বলছে? এই কি মনে করার কথা বলছো বটা?
মনে করে দেখো তো, এই সেদিন সন্ধেবেলা বাজার থেকে একটা লাল পেড়ে গরদের শাড়ি কিনলে, তার সাথে বাহারি চুড়ি কিনলে। এ তোমার কুড়ি মোহরের মতো কম পড়লো আমার কাছ থেকে ধার নিলে, মনে আছে?
লাল পেরে সাদা গরদের শাড়ি, বাহারি চুড়ি।
হ্যাঁ, বললে গিন্নিমার জন্য কিনছো। কি গিন্নিমা আপনাকে দিয়েছে লাল পেড়ে সাদা গরদের শাড়ি?
কি লাল পেরে সাদা গরদের শাড়ি? হ্যাঁ, বলি কার জন্য শুনি?
গিন্নি গিন্নি, সব মিথ্যে, সব মিথ্যে।
তুমি কি ধর্মপুত্র যুধিষ্ঠির নাকি? এই যে, এই বাচ্চারা সব চলে আয় তো, চলে আয়। হ্যাঁ।
বা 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 বা, বটা তো দারুণ ফাঁসিয়েছে, এক ঢিলে দুই পাখি।
ছি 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 ছি, বলতে কইতে ঘেন না। হ্যাঁ?
আহা, তুমি ভুল করছো গিন্নি, আমি কোনো লাল পেরে সাদা গরদ আর বাহারি চুড়ি কিনিনি।
কে কি হয়েছে এখানে এত ভিড় কেন?
মহারাজ কি বলবো আর, গোপাল দাদার এই রকম যে মতিভ্রম হবে তা কে জানতো। কাল বেশ বড় দেখে ইলিশ মাছ নিয়ে দাম না দিয়ে চলে গেল, আজ আবারও ইলিশ মাছ নিয়ে চলে যাচ্ছে।
সে কি, আজও পয়সা দেয়নি?
পয়সা দিলে আমি কেন আটকে রাখবো বলুন তো মন্ত্রীমশাই? আমার সাথে তো আর গোপাল দাদার কোনো শত্রুতা নেই।
তা অবশ্য ঠিক। তা গোপাল, তোমার এ ব্যাপারে কি বলার আছে বলো?
কিছু বলার নেই মন্ত্রী মশাই।
কিছু বলার নেই মানে? তোমার তো কোনো তাপ উত্তাপ নেই দেখছি। পয়সা না দিয়ে জিনিস নিয়ে যাচ্ছ, এটা তো ভালো কথা নয়। না, তুমি না রাজ কর্মচারী, এতে মহারাজের কত বড় অপমান।
মহারাজ, আমার স্পষ্ট মনে আছে কাল আমি মাছের দাম দিয়েছি, তবে আজকেরটা আমি রতনকে বলেছি যে কাল দেব। কাল ছিল শনিবার, আজ রবিবার।
সে কি গোপাল, তুমি বার ভুলে গেলে? কাল শুক্রবার ছিল আর আজ শনিবার।
কেন ভুলভাল বকছেন বলুন তো মন্ত্রী মশাই? আমি শুক্রবারে মাছ খাই না। কি বলো গিন্নি, তুমি বলে দাও তো গিন্নি আজ কি বার?
আজ শনিবার। ও সব কথা পরে হবে, আগে বলো শাড়ি আর বাহারি চুড়ি কার জন্য কিনেছো? হ্যাঁ,
ও ও সব কথা পরে হবে গোপাল বউ, এখন এই সমস্যা থেকে গোপালকে বাঁচাতে হবে।
হুম, গোপালের সম্মান যতটুকু যা ছিল সব ধুলো একেবারে মিশে গেল, আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। মহারাজ, এক্ষেত্রে আমাদের কি করার আছে?
আর যদি তুমি এই অবস্থায় পড়তে তাহলে আমি কি করতাম?
আমায় বিপদ থেকে উদ্ধার করতেন। আরে কথাটা সেটা নয়, আমি এই রকম অবস্থায় পড়তামই না।
আহ, সেসব কথা পরে হবে খন, আমি এখন এই ব্যাপারটা মেটাই। এই, এই, এই রতন, তুমি আমার দরবারে এসে খাজাঞ্চির কাছ থেকে মাছের দাম নিয়ে যাও।
যথা আজ্ঞা মহারাজ।
এবার তাহলে আমার ওই শাড়ির ব্যাপারটা মিটিয়ে দিন মহারাজ।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, কাল দরবারে এসো।
এটা কেমন হলো? রতনের বেলায় আজ হাতে গরম টাকা, আর বটার বেলায় কাল দরবারে কেন? না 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 না, ব্যাপারটা তো ভালো লাগছে না।
যাও গোপাল, তুমি এখন বাড়ি যাও তো, শান্তিতে খাওয়া দাওয়া করো। কাল তুমি বরং রাজসভায় এসো।
যথা আজ্ঞা মহারাজ। তবে আমি যতই ভুলে যাই, কিন্তু একটা জিনিস ঠিক মনে আছে, আমি মাছের দাম দিয়েছি।
ঠিক আছে, সেটা না হয় কাল সভায় আলোচনা হবে। এখন সবাই চলো তো, চলো সভায় চলো।
আমি তোমাকে একটা আমার তৈরি স্মৃতিশক্তি বৃদ্ধি করার সিরাপ দেব, এটা তুমি সকালে আর রাত্রে খেও, কেমন?
ঠিক আছে বিজ্ঞানী।
আচ্ছা বটা, তোর মাথায় এটা এলো কি করে? বাহারি চুড়ি, শাড়ি।
আচমকা যখন দেখলাম গোপাল ভুলে গেছে, তখন আমি ওর ওই ভুলো মনের একটা সুযোগ নিলাম।
বা বাবা বাবা বা, বলিহারি তোর বুদ্ধি। কিন্তু একটা বিষয়, মহারাজ তো তোকে আজকেই টাকাটা দিয়ে দিতে পারতো।
আজ দেয়নি, কাল দেবে। এখন একটা কাজ বাকি আছে, চল রতন জেলের বাড়ি যাই।
কেন আবার রতন জেলের বাড়ি কেন? আচ্ছা তুই কি করতে চাস বলতো? কেঁচো খুঁড়তে গিয়ে না আবার কেউটে বেরিয়ে যায়।
সত্যিটা আমি জানি ঘটা। চল রতনের কাছে মাছের দামের ভাগ নেব। এতক্ষণে রাজসভা থেকে রতন এসে গেছে, চল চল।
মোহর এলো ট্যাঁকো ভরলো গোপাল দাদা ভুলো রে, চাল চাপাবো ভাত খাবো ইলিশ মাছের তেলে রে।
ওই দেখ রতন কেমন নাচতে নাচতে আসছে। হ্যাঁ? চল আমরা দুজন ওর সাথে নাচি।
নাচবি? চল চল নাচি। অনেক দিন সেই রকম ভাবে ওই নাচা কোঁদা হয়নি, আজ আজ মনটা বেশ ফুরফুরে লাগছে। চল চল চল।
আয় নাচি, নেচে বাঁচি, মনে ভালো ঘর আলো, মনটা ফুর ফুরে, ঢিক্কি চিকি ঢিক্কি চিকি, মনটা বড় ফুর ফুরে।
ও বাবা, তোমরাও নাচছো নাকি? তা নাচো নাচো নাচো। মোহর এলো ট্যাঁকো ভরলো গোপাল দাদা ভুলো রে, ট্যারা
সব দেখেছি, সব বুঝেছি, বাড়তি টাকা দাও রে, দাও রে, দাও রে, দাও রে। রতন বাবা, আমরা তো রাস্তায় রাস্তায় ঘুরি, সব দেখি, মানে সব আমাদের চোখে পড়ে যায়। হ্যাঁ,
কি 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 চোখে পড়ে যায়?
এই মাছ বিক্রির দাম যেটা নিয়ে এতক্ষণ যুদ্ধ করলি সেটা তো সব দেখে ফেলেছি বাবা রতন। আয় নাচি নেচি বাচি নাচি মোরা হাত ধরে ঢিঙ্কি চিকি ঢিঙ্কি চিকি।
মন ভালো ঘরে আলো, মনটা বড় ফুরফুরে।
এই এই এই, তোমাদের কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে যেতে দাও, আমার এখন অনেক কাজ পড়ে আছে।
আমাদেরও অনেক কাজ বাকি, তার মধ্যে এই কাজটা প্রধান। দে।
কি দেব?
কি দিবি মানে? এই বটা এ কি দেবে ঠিক বুঝতে পারছে না, বুঝিয়ে দে।
আমি একটু হেসে দিচ্ছি। কিছু বুঝলি রতন?
না না না, আমি কিছুই বুঝিনি, আমি কিছু বুঝতেও চাই না, পথ ছাড়ো, যেতে দাও।
যাবি যাবি, খাবারে খাবি, এখন একটু দাঁড়া, নইলে বিপদ, ভীষণ আপদ আছে, শাস্তির খাড়া, তাই রে নাই রে নাড়া। দে, মহারাজের কাছ থেকে বাড়তি যে টাকাটা পেয়েছি সেটা আমাদের হাতে তুলে দে।
আমরাও সোনামুখে চলে যাই, নইলে বিপদ, ভীষণ আপদ আছে ওই শাস্তির খাঁড়া। এবার তুই বল,
গোপাল দাদা তোকে তো মাছের পয়সা দিয়েছিল, আমি তো সবটা দেখেছি। তুই মাছের দাম নিলি, কিন্তু বাড়তি মোহর ফেরত দিলি না। আবার ওই মাছেরই দাম মহারাজের কাছ থেকেও নিলি।
বিষয়টা কি ঠিক করলি? আমরা তো কাল রাজসভায় যাব, গিয়ে মহারাজকে যদি সব কিছু বলে দিই তখন কি হবে?
তাই যা বলছি তাই কর, বাড়তি টাকাটা দিয়ে দে।
ও, আমাকে ভয় দেখি আমার থেকে টাকা নিচ্ছ? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নাও, এক মাঘে তো শীত যায় না।
এ আমার কি হলো? বাহারি চুড়ি শাড়ি, হায় হায় হায়!
কি গো গিন্নি, কাঁদছো কেন? আরে আমার ভুলো মন দেখে বটা ঘটা একটা চাল চেলেছে। সত্যি সত্যি কিন্তু ভুলো মন নই আমি, আমার সব মনে আছে।
সত্যি বলছো? হ্যাঁ?
তিন সত্যি করছি, সত্যি সত্যি সত্যি। আরে আমি হলাম গোপাল, আর তুমি হলে আমার কপাল। গোপাল যেখানে যেখানে, কপাল সেখানে সেখানে।
যা, তুই না কেমন একটা ইয়ে। হ্যাঁ?
আসল কথাটা বলি, আমার সাথে মহারাজের একটা বাজি হয়েছিল।
কি বাজি গো?
মহারাজ বলেছিলেন, আচ্ছা গোপাল, আমার যদি কোনোদিন এই রকম হয় আমি সব ভুলে গেছি, তাহলে লোকে আমাকে কি করবে?
তুমি কি বললে?
আমি বললাম, মহারাজ, যেই মুহূর্তে আপনি সব জিনিস ভুলে যাবেন, দেখবেন আপনার চেনা পরিচিত মানুষজন আপনাকে আছড়ে কামড়ে শেষ করে দিচ্ছে।
<laughs> সবাইকে কি তুমি তোমার মতো মনে করো গোপাল?
আহ, থামো তো মন্ত্রী, তুমি চুপ করো না। তোমার সাথে তো কথা হচ্ছে না, কথা হচ্ছে আমার আর গোপালের সাথে। তা গোপাল, তুমি যা বললে তার প্রমাণ তুমি দিতে পারবে?
পারবো মহারাজ।
তবে কিন্তু কাল থেকেই তোমাকে প্রমাণ দিতে হবে।
না মহারাজ, এটা এমন একটা বিষয় যে ওই উঠলো বাই তো খাম্বার যাই হবে না, আমি আমার সময় মতো করে নেব।
হুম, তা কত সময় লাগবে?
অত ধরে বেঁধে তো বলতে পারবো না, তবে এটা বলতে পারি আপনারা সবাই ভুলে যাবেন, কিন্তু আমি ভুলবো না।
ঠিক ঠিক।
বুঝলাম বাবা, তোমার পেটে পেটে এই, হ্যাঁ?
কাল হবে মজা। এবার আমি যাব বিজ্ঞানীর বাড়ি। ওই যে ওইখানে মন্ত্রীমশাই আর তার দুই সাগরেদ দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই কিছু একটা মতলব ভাবছে। আমাকে আজ পর্যন্ত অভিনয়টা ঠিকঠাক চালিয়ে যেতে হবে।
বটা ঘটা, এবার আমার খেলা দেখ, দেখ গোপালকে কিরকম ভাবে লেজে খেলাই দেখ। কে গোপাল, কোথায় যাচ্ছ?
কোথায় যে যাচ্ছি সেটাই মনে করতে পারছি না। আচ্ছা, আমি এই সময় কোথায় যেতে পারি বলুন তো? যাবো তো বিজ্ঞানীর বাড়ি।
সেটা আমি কি করে বলবো বলো? আরে সেটা তো বলা ভারী মুশকিল, ওটা তো তোমাকেই মনে করতে হবে।
সেটাই তো মনে করতে পারছি না। তা যাকগে, ও আমার ঠিক মনে পড়ে যাবে। তা আপনারা এখানে কার জন্য অপেক্ষা করছেন?
<laughs> তোমার জন্যই অপেক্ষা করছি।
বাবা, তা আপনি হাত গুনতে পারেন দেখছি। আমি যে এখানে আসবো সেটা কি করে জানলেন?
এ তোমার তো এখন ভুলো মন, ভুলে ভুলে চলে আসতেও পারো, <laughs> সেটাই ভেবে। <laughs>
তা আমার জন্য কেন দাঁড়িয়ে আছেন মন্ত্রী মশাই? অধমের তো একটা ঘর আছে।
তোমার ঘরেতেই তো যেতাম, যাবার আগে তোমার সাথে দেখা হওয়াটাও খুব দরকার ছিল।
বলুন আপনি কি কথা,
এ অনেক দিন তো হলো, এবার দাও।
কি দেব?
আরে সে কি গো গোপাল, ভুলে গেলে? ওই একটা ধার নিয়েছিলে না গত বছর?
কি করব বলুন তো, ওই ভুলোমন গোপাল হয়ে যাওয়ার পর থেকে দেখছি সবাই আমার কাছ থেকেই টাকা পায়। আসলে ভুলো হয়ে গিয়েই তো সমস্যা। তা কত ধার আমার?
ওই ইয়ে পাঁচশো মোহর।
আচ্ছা, মিথ্যে বলে আমার কাছ থেকে টাকা নেবার ধান্দা। হ্যাঁ মন্ত্রীমশাই, এই টাকা দেওয়ার ক্ষমতা আমার নেই। কাল রাজসভায় মহারাজের কাছে হাতে পায়ে ধরে দেখি আপনাদের সবার ধার বাকি আমি মিটিয়ে দেব।
আর আমাদেরটা?
সব সব কাল মহারাজকে দিয়ে দেওয়াবো। হ্যাঁ।
বটা, কাল রাজসভায় মহারাজের হাত থেকে তুই না হয় তোর প্রাপ্যটা নিবি।
ব্যাপারটা ঠিক ভালো ঠেকছে না, রাজসভায় গেলে ফেঁসে যাব না তো?
না।
ঠিক আছে ঘটা ভাই, মন্ত্রীমশাই, তাহলে ওই কথাই রইল, কাল রাজসভায়। ভুলোমন গোপাল, তোমার পড়ল কপাল।
তা তুমি এখন কোথায় যাবে?
দেখি কোথায় যাওয়া যায়।
<laughs> গোপাল পড়েছে পেঁচে, মাঝে মাঝে এই এইভাবে টাকা খসাতে হবে। হুম।
ঘটা, কাল রাজসভায় যাব না, গেলে ফেঁসে যাব।
কেন রে বটা, ফেঁসে যাবি কেন?
আমার মন বলছে গোপালের কথা বলার ধরন কিন্তু আমার ভালো লাগেনি। মন্ত্রীমশাই বুঝতে পারেননি, কিন্তু আমি বুঝতে পেরেছি।
তাহলে?
কাল সকালে আমরা অন্য জায়গায় বেড়াতে যাই, বেশি লোভ করতে যাওয়া ভালো না রে। রতনের থেকে তো কিছু পেয়েছি, ওই নিয়েই খুশি থাকি। <laughs>
গোপাল, বলো তো তোমার কি সমস্যা?
আমার তো কোনো সমস্যাই নেই, ওই ভুলে যাওয়া ছাড়া।
এই বটা ঘটা কোথায়? বটার কি একটা পাওনা আছে?
ওটা তো বটার কথা মহারাজ, তবে মনে হয় বটা কিছু একটা আন্দাজ করেছে, তাই আর এমুখো হয়নি।
আরে এটা কি হলো? গোপালের কথাগুলো কিরকম অন্যরকম অন্যরকম লাগছে।
মহারাজ, বছর খানেক আগের কথা আপনার মনে নেই, কিন্তু আমার মনে আছে। আশা করি মন্ত্রীমশাইয়েরও মনে আছে। সাক্ষী হিসেবে বিজ্ঞানী ছিল। কি বিজ্ঞানী মনে আছে?
মনে আছে গোপাল।
আরে কি মুশকিল, কিসের কথা আবার মনে আছে? আহ, তোমরা কি সব বলছো বলো তো? গোপাল, তুমি না সব ভুলে গেছো।
আরে এটাই তো আমাদের বাজি ছিল, ভুলোমন সাজার। মনে আছে মহারাজ?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। আ, ও তো অনেকদিন আগের।